আমার কোম্পানি ওভারডিউ হওয়ার পর আমি ডরমেন্ট হিসাবে অ্যাকাউন্ট ফিল আপ করি, এখন আপডেট আছে, মানে ডরমেন্ট হিসাবে আপডেট করে ফেলেছে। স্পন্সর লাইসেন্স আবেদন করি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে লাইসেন্স পেতে? দয়া করে উত্তর দিয়ে কৃতার্থ করবেন।
আসলে এখানে কয়েকটা প্রশ্ন রিলেটেড। আপনি প্রশ্ন করেছেন যে আপনার অ্যাকাউন্টসটা ওভারডিউ হয়েছে। তো আনফরচুনেটলি অ্যাকাউন্ট যদি ওভারডিউ হয়, সাথে সাথে কিন্তু কোম্পানি হাউস একটা পেনাল্টি করে।
প্রথমে দাদাকে জিজ্ঞেস করতে চাই ডরমেন্ট অ্যাকাউন্টটা কি, তারপরে আমি ব্যাখ্যা করবো। দাদা, ডরমেন্ট অ্যাকাউন্ট কি, ওভারডিউ কি এবং আপডেট কি? তাহমিনা তুলি, আমি ওনার তিনটে প্রশ্ন আছে, আমরা তিনটে প্রশ্ন একটু দেই। প্রথমটা, আসসালামু আলাইকুম নাশিদ ভাই, দাদার প্রতি রইল আদাব ও শুভেচ্ছা, TV3 সবার প্রতি রইল কৃতজ্ঞতা, ধন্যবাদ তুলি।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, আদাব। আমি পরবর্তী কোশ্চেনটায় যাই। আমার কোম্পানি ওভারডিউ হওয়ার পর আমি ডরমেন্ট হিসাবে অ্যাকাউন্ট ফিল আপ করি, এখন আপডেট আছে, মানে ডরমেন্ট হিসাবে আপডেট করে ফেলেছে। স্পন্সর লাইসেন্স আবেদন করি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে লাইসেন্স পেতে? দয়া করে উত্তর দিয়ে কৃতার্থ করবেন। প্রথমে দাদাকে জিজ্ঞেস করতে চাই ডরমেন্ট অ্যাকাউন্টটা কি, তারপরে আমি ব্যাখ্যা করবো। দাদা, ডরমেন্ট অ্যাকাউন্ট কি, ওভারডিউ কি এবং আপডেট কি? আর তারপরে আপনার কাছে প্রশ্ন দাদা, আপনার অ্যাকাউন্টিং অনলাইন সার্ভিস দিয়ে থাকেন কিনা, আমরা এটা পরে আসবো। আমরা কোম্পানির বিষয়ে।
ধন্যবাদ মিসেস তুলি বা মিস তুলি, thank you আমাদের প্রোগ্রাম দেখছেন। আসলে এখানে কয়েকটা প্রশ্ন রিলেটেড। আপনি প্রশ্ন করেছেন যে আপনার অ্যাকাউন্টসটা ওভারডিউ হয়েছে। তো আনফরচুনেটলি অ্যাকাউন্ট যদি ওভারডিউ হয়, সাথে সাথে কিন্তু কোম্পানি হাউস একটা পেনাল্টি করে। তো সেইটা আপনার কোম্পানি ডরমেন্ট হোক কিংবা অ্যাক্টিভ থাকুক। সো আপনি যদি এক মাস ডিলে হয়, তাহলে আপনার পেনাল্টির পরিমাণ 150 এবং সেটা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়ে, 375, then 650 and so on. এবং ভয়ঙ্কর বিষয় হলো, আপনি যদি পরের বারও লেট হন, তাহলে কিন্তু এই পেনাল্টিটা কিন্তু ডাবল হয়ে যায়। সো প্লিজ বি কেয়ারফুল, অ্যাকাউন্টসকে কোনো মতেই ওভারডিউ করা যাবে না। তো আপনি যদি কোনো অ্যাকাউন্টেন্টের সাথে থাকতেন, উনি কিন্তু আপনাকে চাইলে এই ওভারডিউটাকে রিমাইন্ডার দিয়ে হয়তো আপনাকে সেভ করতে পারতেন। তো আমি জানি না আপনি কোন কারণে হয়তো বা নিজে নিজে করেছেন কিংবা সময় পাননি, বা রিগার্ডলেস, যেহেতু আপনি এখন অ্যাকাউন্ট সাবমিট করেছেন, কিন্তু আপনি বলেছেন যে ডরমেন্ট অ্যাকাউন্ট সাবমিট করেছেন এবং এটা কোনো কারণে আপনার হোম অফিসের অ্যাপ্লিকেশনকে হ্যাম্পার করবে কিনা। আসলে আমি
আপনার উত্তর দিয়েছেন উনি এক মাস ছিল এবং 150 পাউন্ড ফাইন দিয়েছে, উত্তর দিয়েছেন আপনার প্রশ্নের।
জি, জি। আমি অনেক সময় জোকস করে বলি আমার ক্লায়েন্টদেরকে যে আপনি অ্যাকাউন্টেন্টকে যদি 100 পাউন্ড দিতেন বা 150 পাউন্ড দিতেন, তাহলে কাজটা টাইমলি হতো, আপনি কোম্পানি হাউসকে পেনাল্টি দিতে হতো না। Just as a joke. তো যাই হোক, HMRC কিন্তু, সরি, হোম অফিস যখন লাইসেন্স দেন তখন ডরমেন্ট অবস্থাকে কিন্তু ওনারা অবশ্যই নেগেটিভলি দেখেন। Because আপনি যখন একটা কোম্পানি ডরমেন্ট অ্যাকাউন্ট সাবমিট করেন, বেসিক্যালি তখন পর্যন্ত কিন্তু কোম্পানি হাউসে এটা দেখায় নন অ্যাক্টিভ। তো এই নন অ্যাক্টিভ শব্দটা কিন্তু একটু ডেঞ্জারাস, কেননা অনেক সময় কেস অফিসাররা বলে ফেলেন যে তোমার কোম্পানিতে অ্যাক্টিভ না, because it's dormant, তার মানে তোমার কোম্পানি কিন্তু কিছু করছে না। হয়তোবা যেই ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনি জমা দিয়েছেন সেখানে ডরমেন্ট ছিল, আপনি হয়তো এখন রানিং, কিন্তু as per company house you are still dormant, because কোনো অ্যাক্টিভ অ্যাকাউন্ট কিন্তু জমা হয়নি। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যেহেতু ওভারডিউ ছিল, মনে হয় আপনার পরবর্তী অ্যাকাউন্টসটা ডিউ হয়ে গেছে, সেইটা তাড়াতাড়ি জমা দেন। সেটা তাড়াতাড়ি যদি জমা দিতে পারেন, কারণ আপনি অ্যাকাউন্টস তো 12 মাস হলেই জমা দিতে পারছেন। এবার অনেক সময় 9 মাসেও অ্যাকাউন্টস করা যায়, 6 মাসেও অ্যাকাউন্টস করা যায়। যারা জানেন না তাদেরকে বলছি, আপনি চাইলে মিনিমাম 6 মান্থসের করেও অ্যাকাউন্টসটা জমা দিয়ে কোম্পানিকে কিন্তু অ্যাক্টিভ করে ফেলতে পারেন। Because যখন আপনি লাইসেন্সিং এর জন্য অ্যাপ্লাই করবেন, it's really important. For example, case worker company হাউসে গেল, দেখলো আপনার কোম্পানিটা non active, it will give them negative impressions. তো আমার মনে হয় যে আপনি 6 মান্থসের অ্যাকাউন্টস করে হলেও মেক it active. এবং একটা অ্যাকাউন্টসকে অ্যাক্টিভ করার অনেক ওয়ে আছে, সেটা আমরা ওয়ান টু ওয়ান কথা বলে নিতে পারি। কিন্তু আমার মনে হয়েছে হোম অফিসে যদি আপনি অ্যাপ্লাই করেন ওয়ার্ক পারমিটের জন্য, আমাদের লয়ার বন্ধুরা আরো ভালো বলতে পারবেন, তবে I support যে এটাকে ইনঅ্যাক্টিভ রাখাটা বা ডরমেন্ট রাখাটা মনে হয় উচিত হবে না। এটাকে অ্যাটলিস্ট অ্যাক্টিভ রেখে আপনি ভালো একটা প্রপোজাল, ভালো একটা বিজনেস প্ল্যান বা যদি দেন, তাহলে আপনার সুযোগটা আসলে অনেকটা মানে বেটার হয় আমার মতে। আর আপনার থার্ড একটা প্রশ্ন,
দাদা আপনি ওটা আসবো। তার আগে আমি এটা শেষ করে আপনার ওই অনলাইন সার্ভিসটা কিভাবে পাবে আসবে, এটা অত্যন্ত জরুরি। ওটা একটু বিস্তারিত আপনাকে বলার সুযোগ দেবো আমি। আমাদের দর্শক হচ্ছে একটু শুনেন, দাদা এটা ব্যাখ্যা করবেন। ডরমেন্ট অ্যাকাউন্টটা কি হচ্ছে, এই কোম্পানি অ্যাক্টিভ না, তার মানে কি কার্যক্রম নাই, ব্যাংকের কার্যক্রম স্থগিত। আমি কি করলাম, কোম্পানি হাউসে দেখালাম এটা ডরমেন্ট, আবার ব্যাংকে আমি একটা ট্রানজাকশন করলাম, করে সেটা আমি স্পন্সর লাইসেন্স জমা দিলাম, ক্রিমিনাল অ্যাক্ট আপনি টিক দিয়েছেন, মিথ্যা তথ্য দিব না, ফিনান্সিয়াল মিথ্যা তথ্য দিলে এটা ক্রিমিনাল লায়াবিলিটি আছে, এখানে বলে দেওয়া আমরা মানতে পারি না, কিচ্ছু হবে না, কোনটা হয়তো নাই, সাবমিট করে দাও ভাই সাহেব। না, এইটা সাবমিট করা যায় না, কারণ অ্যাকাউন্টেন্ট হিসেবে দাদাও বলবে না, আইনজীবী হিসেবে আমিও বলবো না যে ক্রিমিনাল লায়াবিলিটির জন্য আমরা আপনাকে অ্যাডভাইস করছি। সুতরাং ছোট ছোট বিষয়গুলো আমরা হেলাফেলা করি। তিনজন তো পেয়েছে, আমি পাবো না কেন? ওই তিনজনের কেস ওয়ার্কার দেখেনি, আপনার কেস ওয়ার্কার আপনাকে জেলে দিয়ে দিতে পারে।
এটা ভয় দেখানো না, এটা বাস্তবে ২৫ জনে দুজন হয়। আপনি দুইজনকে দেখেন না, যে ২৩ জন পার পেয়ে যায় তাদের দেখেন। শত শত ব্যক্তি ঘুষ দিয়ে, চুরি করে, টাকা দিয়ে কেয়ার visa এসে এখন কান্নাকাটি করছেন। আমরা বুঝি নাই। আমরা বলেছি, দাদা বলেছেন, কমিউনিটির অনেক লোক বলেছেন, তখন তো শুনেন নাই। আগুনে পড়ে যখন পুড়ে যাবেন, বাঁচার উপায় নেই, আইসিইউতে যেতে হবে। এই বিষয়টা বলে অনলাইনের বিষয়টা বলবেন দাদা প্লিজ।
সেটা বলছিলাম যে যিনি প্রশ্ন করেছেন, আমার কাছে মনে হয় যে যেহেতু যদি হোম অফিসে অ্যাপ্লাই করতে হয়, অ্যাকাউন্টসটাকে 6 মাসের করে হলেও সেটাকে অ্যাক্টিভ করে নেওয়া ভালো। তাহলে আপনার ইমপ্রেশনসটা এবং চান্সেস will be high. এবং যেহেতু আপনি ওভারডিউ ছিলেন, I'm pretty much sure যে আপনার কোম্পানির already 9 to 10 months already চলে গেছে। তো সেক্ষেত্রে ইজিলি আপনি আরেক সেট অ্যাকাউন্টস এখনই করতে পারেন এবং মেক it active. যদি ট্রানজেকশন কমও থাকে, তারপরেও কিন্তু অ্যাকাউন্টসে অনেক কিছু ভাবে অ্যাকাউন্টসকে অ্যাক্টিভ এবং অ্যাকাউন্টসকে যথেষ্ট আমি বলবো যে সঠিক অবস্থায় রিপ্রেজেন্ট করা সম্ভব। তো সেটা আপনি কোনো একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলে নেবেন এবং they will guide you through. R second যেটা বললেন, অনলাইন সার্ভিস আসলে হয়েছে কি যে জি।
আসবো, আমি ছোট্ট একটা জিনিস বলি দাদা, এটাকে একটু বলি। ২০০৭ সালের নভেম্বর মাসে এই স্পন্সরশিপ, পয়েন্ট বেস স্পন্সরশিপটা শুরু করা হয়। আমি প্রথম থেকে এটার সাথে সংযুক্ত। আমি যে জিনিসটা দেখেছি, আমাদের ক্লায়েন্টরা এটা প্রাক্তন মানে ৭ সালের আগে যে ওয়ার্ক পারমিট সিস্টেম ছিল সেই ধারণার মধ্যে এখনো তারা বদ্ধমূল অবস্থায় চলে গিয়েছে। এখন যে HM revenue home অফিসে তাদের কানেক্ট হয়ে গেছে, সব তথ্য পায় তারা জানেন না। গভর্নমেন্ট গেটওয়ে অ্যাকাউন্ট কত স্ট্রং হয়েছে সেটা তাদের জানেন না। PAYE আগের মতো এক দিস্তা পে স্লিপ দিয়ে দিলে আর কাজ হয় না, সেটা তারা জানেন না। এবং তাদের এটা যে অনলাইন চেকিং হয় এবং তারা কনসেন্ট দিয়ে দেয়, এটাও তারা জানেন না। এই জানাটা আপনার জানতে হবে। ৯৯ সালের অভিজ্ঞতা সম্পন্ন একজন কৃতি ব্যবসায়ীর পরামর্শে আপনি চললে অজিত শাহর পরামর্শ আপনি পাবেন না। এক। ২ নম্বর, দাদা যথার্থ বলেছেন, একজন অ্যাকাউন্টেন্ট আপনার PAYটাই সুবিধা হবে, P32 দিতে সুবিধা হবে, অনলাইনে যে সাবমিশন সেগুলো দিতে সুবিধা হবে, ভিএটির কাগজ চাবে। কারণ কি ৩৮,৭০০ পাউন্ড একজন লোককে আপনি স্পন্সর করবেন, আপনার ভিএটি রেজিস্টার নাই, it's a joke. আপনাকে কেন লাইসেন্স দেবে? দাদা আপনার বিষয়ে জানান প্লিজ।
না, thank you. আসলে আপনি ঠিকই বলেছেন। আসলে আমাদের প্রোগ্রাম করার উদ্দেশ্যও এটাই যে যারা শুনছেন, দেখছেন, তারা যাতে ছোট ছোট বিষয়গুলো প্রশ্ন করতে পারেন। আর আমাদের মধ্যে আরেকটা হয় কি যে আমরা আসলে চোখ বুজিয়ে অনেক কিছু টিক দিয়ে দেই, এগ্রি করে ফেলি, কিন্তু আসলে নিজে পড়ে দেখি না। তো আসলে সবাইকে আমি দোষও দেব না, কেননা ওনারা কিন্তু সার্ভিসটা নেয়ার জন্য কাউকে না কাউকে পে করছেন। তো রেসপন্সিবিলিটিটা কিন্তু কিছুটা ওনাদের ঘাড়েও আসেন। তো আমার মনে হয় যে সঠিকভাবে তাদেরকে এক্সপ্লেইন করা হয় না, এটা আমাদের জন্য একটু দুর্ভাগ্যজনক। তো আমরা যাদেরকে বলতে পারি কমিউনিটি সবাইকে যে আপনারা একটু বুঝে শুনে ডিসিশন নেবেন, তাহলে আসলে ভালো হয়। আর আপনি যেটা বলছিলেন অনলাইন সার্ভিস, আসলে হয় কি যে আপনি দেখেন, আজকাল সবকিছুই কিন্তু অনলাইন হয়ে গেছে। আপনি অনলাইনে সবকিছুই করতে পারেন। তারপরও আমরা বিশ্বাস করি যে পার্সোনাল যে টাচ, আপনি একজনের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে যে সলিউশন গুলো পাবেন, সেটা কোনো মতেই কিন্তু অনলাইনের টিক বক্স কিংবা কাস্টমাইজড বক্সে আনসার করাটা সম্ভব হয় না। তো আমরা যেটা করতে পারি সেটা হলো আপনার মতো দর্শক যারা দেখছেন, তাদের যদি কোনো কোয়েরি থাকে, তারা আমাদেরকে ইমেল করতে পারেন। আপনি ইউকের যে কোনাতেই থাকেন না কেন, আপনাকে আমরা রিপ্লাই করব within 24 hours, that is a promise. আর আমরা আসলে শুধুমাত্র london এ যে সার্ভ করছি সেটা না, আমাদের ক্লায়েন্ট নর্থ ওয়েলস থেকে শুরু করে আপনার ওদিকে কর্নওয়েল বা নিচের দিকে সাউথহ্যাম্পটন, সবখানে কিন্তু আমাদের ক্লায়েন্ট আছে। সো অনলাইন এবং পার্সোনাল টাচ দুইটার মাধ্যমে আমরা ক্লায়েন্টকে সার্ভ করার যথেষ্ট চেষ্টা করে থাকি। Thank you.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।